জামালপুরে সেনাবাহিনী ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ অভিযানে ১১১ লিটার চোলাইমদ সহ ৫ জন গ্রেপ্তার। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Ananya TV ইউটিউব চ্যানেল। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। জামালপুরের সরিষাবাড়ী উপজেলার আরামনগর সুইপার কলোনিতে সেনাবাহিনী ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ অভিযানে ১১১ লিটার চোলাইমদ ও ১৪৩৫ লিটার ওয়াশ সহ ৫ জনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। রোববার ২৭ এপ্রিল রাত ৩টা থেকে ৪টা পর্যন্ত এই অভিযান পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় জামালপুরের উপপরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সরিষাবাড়ী থানায় একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। আরও জামালপুর জেলায় মাদক বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। এর আগে ২৪ এপ্রিল do while ইউনিয়নের শশাবর এলাকায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ গাঁজা, দেশীয় অস্ত্র ও নগদ অর্থসহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। আরও জানা গেছে, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় জামালপুরের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদক নির্মূলে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।